বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি অনেক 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 দিন পর আবার এলাম। আসলে তোমাদের সঙ্গে ভীষণ কথা বলতে ইচ্ছে করে, কিন্তু নানান কারণে, অজুহাত দেব না, নানান কারণে বলাটা আর হয়ে উঠছে না। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের অনেকেই আমরা এখানে উপস্থিত আছি। মধু আছে, কবিতা আছে, প্রণতি আছে, এরা সবাই হ্যাশট্যাগ আমরা সকলে। আজকে মধু আমাকে বলেছে তোমাকে আজ কিছু বলতেই হবে। তা মধু বলেছে, আমারও ভেতর থেকে ইচ্ছে করছে বলেই আমি আরও বলতে চলে এলাম। যে আজকের বিষয়ে দিয়েছে রুনা, যে বিষয় হচ্ছে যে আমরা কি ধরনের ভিডিও দেখতে ভালোবাসি। দেখো, আমার সবথেকে বড় কথা, আমার সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে কিছু যদি শিখতে পারি কোনো ভিডিও থেকে। এই ধরনের ভিডিও আমি বেশি পছন্দ করি। সেটা নানান রকম হতে পারে, রান্না শেখাও হতে পারে, তারপরে শিক্ষামূলক কিছু হতে পারে, আবার বিনোদন জগতের কিছু যেটা অনেক কিছু জানায়, বোঝায়, শেখায়, সেগুলো ভালো লাগে। আর হ্যাশট্যাগ আমরা সকলে তো এত সুন্দর সুন্দর সবাই বিষয় দেন, এত সুন্দর বলে, মানে প্রত্যেকেরটাই শুনে অনেক কিছু জানি, বুঝি যে আমার যেখানে খামতি সেটা কিন্তু আরেকজন পূরণ করে দেয়, আবার আরেকজনের কাছ থেকে কিছু না কিছু জানতে পারি। এর থেকে বেশি আর আজকে কিছু বলছি না।
এরকম করেই ছোট ছোট করেই আমাদের সাথে জুড়ে থাকো।
হ্যাঁ।
এটা আমার আবেদন হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে।
ওরা আজ আমাকে সবাই বলেছে, সবাই ভালো থেকো।
হ্যাঁ, কারণ তোমাদের মতো মানে যারা আমাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ আছো, তোমাদের প্রত্যেকের থেকে আমাদের কিছু না কিছু শেখার আছে, আমাদের অনেক কিছু শেখার আছে। যতদিন আছো আমাদের শিখিয়ে দিয়ে যাও।
আমরাও তোদের কাছ থেকে অনেক কিছু শিখি রে, এটা তো অস্বীকার করবো না, তোদের কাছ থেকেও অনেক কিছু শিখি। আজ এখানেই শেষ করি, সবাই খুব ভালো থেকো।